আসসালামু আলাইকুম, এসকে স্কুল আপনাদের সবাইকে স্বাগতম। সবসময় আমাদের সাথে আছি আমি শাহজালাল কবির। আজকে আমরা দশম শ্রেণীর চতুর্থ অধ্যায় সূচক লগারিদমের প্রথম যে উদাহরণ আছে সে উদাহরণের সাথে রিলেটেড বিসিএস প্রিলিমিনারিতে আসা কিছু কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। সবার আগে বলে রাখি, বিসিএস স্বতন্ত্র যে পার্ট এক আছে তার মধ্য থেকে প্রতি বছরে কি দুইটা করে কি সূচক প্রিলিমিনারি থেকে আসা এসে থাকে। আর হচ্ছে নবম শ্রেণী থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তাদের জন্য তো সূচকের এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের প্রশ্নগুলোতে। আজকের প্রশ্নটা হচ্ছে, প্রথম প্রশ্ন হচ্ছে a power m dot a power n সমান হচ্ছে a power m plus n কখন হবে, ঠিক আছে, এটা কখন হবে এই সূত্রটা আমরা হ্যাঁ প্রথম যে পর্ব ছিল প্রথম পর্বে আলোচনা করছি। কখন হবে আমরা জানি, যদি দুইটা বেস সমান হয়, দুইটা বেস কি হয় সমান হয়, তখন আমরা কি করতে পারি, পাওয়ারগুলো কি করে ফেলি, যোগ করে ফেলি, ঠিক আছে, এম প্লাস এন, এই এমটা কি ধনাত্মক, এই এমটা কি ধনাত্মক এবং এই এনটাও কি ধনাত্মক, ঠিক আছে। কখন a power m dot n n a power n সমান a power m plus n কখন হবে, যখন এম ও এন ধনাত্মক হবে। কি হবে? ধনাত্মক হবে। প্রশ্ন এটা আনসার শেষ। জাস্ট খালি লিখতে হবে এম ও এন যখন কি ধনাত্মক হবে তখন কি হবে, m power a power m plus n হবে। এরপর প্রশ্নতে চলে যাই। এরপর হচ্ছে কিউবিক রুট, এরপরে আবার কিউবিক রুট এক্স কিউব, এটা কি তেত্রিশতম বিসিএস আসছে। তাহলে এই যে প্রশ্নটা আছে, প্রশ্নটা তো কিন্তু একদম সহজ, শিক্ষার্থীরা কি এখানে ভুল করে, একটু মনোযোগ হলে এটা কি আর কখনোই ভুল হবে না। আমি লিখলাম এই যে এক্স কিউব, তার মধ্যে কি আছে কিউবিক রুট, এরপরে আরেকটা কিউবিক রুট আছে। তাহলে আমরা প্রথম কিউবিক রুটটা ভাঙাবো, কোনটা ভাঙাবো, প্রথমটা। তাহলে প্রথমটা যদি ভাঙাই এক্স কিউব আছে, কারণ আমরা জানি কিউবিক রুট সমান হচ্ছে কি ওয়ান বাই থ্রি। একটা কিউবিক রুট ভাঙাইলাম, এটা ভাঙাইয়া ফেললাম এটা, ঠিক আছে, আর এটা রয়ে গেল, আমরা এই কিউবিক রুটটা দিয়ে দিলাম। তাহলে এই থ্রি থ্রি যদি কেটে দিই তাহলে কত থাকে, কত থাকে, এক্স থাকে, কি থাকে এক্স, এক্স এর উপর আরেকটা কি আছে কিউবিক রুট, তার মানে হচ্ছে কি ওয়ান বাই থ্রি। এটাই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত আনসার। সহজ না কঠিন? আসলেই সহজ, এটা বুঝতে পারলে একদম সহজ। তারপরে শিক্ষার্থীরা কি করে, পরীক্ষার হলের মধ্যে একটা কি থাকে, রিচ ছাপ থাকে, এর কারণে কি শিক্ষার্থীরা ভুল করে ফেলে। আশা করি আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থী তোমরা যারা আছো তারা যখন প্রিলিমিনারি পরীক্ষাতে বসবা এরকম কোনো প্রশ্ন যদি আসে তাহলে সেটা কি নির্দ্বিধায় আনসার করতে পারবা। তাহলে চলে যাচ্ছি পরবর্তী কোয়েশ্চেনে। পরবর্তী কোয়েশ্চেনটা হচ্ছে cubic root three cubic root four whole power six, এটাও কি তেত্রিশতম বিসিএস এ আসছে। কোথায় আসছে? তেত্রিশতম বিসিএস এ আসছে। তাহলে আমরা একটু প্রশ্নটা যদি লিখি, আমার এখানে কি আছে cubic root three, cubic root three কে আমরা কি লিখতে পারি, থ্রি পাওয়ার কি লিখতে পারি? ওয়ান বাই থ্রি লিখতে পারি, কারণ কিউবিক রুট মানে হচ্ছে one by three into cubic ফোরকে আমরা কি লিখতে পারি? Four power one by three, whole power কি আছে? সিক্স। আমরা জানি এটা পাওয়ার, এটা পাওয়ার, এটাও কি হোল পাওয়ার। পাওয়ার পাওয়ার সবসময় কি হয়? গুণ হয়। পাওয়ার পাওয়ার সবসময় কি হয়? গুণ হয়। তাহলে আমি এখানে এই যে থ্রি ওয়ান বাই থ্রি কি সিক্স দ্বারা গুণ করবো, one by three into six, তারপরে এখানে কি ইন্টু ফোর এর পাওয়ার কি আছে one by three, one by three কে আবার কি দ্বারা গুণ করবো? সিক্স দ্বারা গুণ করবো, কারণ সিক্স যেহেতু হোল পাওয়ার আছে দুইটার সাথেই কি আছে? গুণ আছে। তাহলে এখানের মধ্যে আমি যদি কাজ করি তিন দ্বারা যদি এই ছয়কে কেটে দিই দুই, এটাকে যদি কেটে দিই দুই, তাহলে আবার থ্রি স্কোয়ার মানে হচ্ছে কি নাইন গুণন ফোর স্কোয়ার মানে হচ্ছে কি সিক্সটিন। তাহলে আমি যদি কি নাইন আর সিক্সটিন যদি গুণ করি তাহলে হচ্ছে কি ওয়ান ফোরটি ফোর। এটা হচ্ছে কি আমাদের আনসার। ক্লিয়ার? সহজ না কঠিন? আসলে সহজ। তাহলে বিসিএস প্রিলিমিনারিতে যদি আমার এই প্রশ্নগুলো আসে, আমরা তো এর চেয়ে কঠিন কঠিন সমাধান এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার পর্বে করে আসছি, ঠিক আছে? তাহলে এগুলা কেন করতে পারবো না? অবশ্যই করতে পারবো। এগুলো আসলে যে প্রশ্নগুলা, এগুলা উদাহরণ একের সাথে রিলেটেড যে অঙ্কগুলো আছে সেগুলা কি আমরা আলোচনা করছি। উদাহরণ দুইয়ের সাথে রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেগুলো যখন আমরা সমাধান করব তখন এই দুইয়ের সাথে রিলেটেড যে বিসিএস থেকে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আমরা কি করব? প্র্যাকটিস করব। এরপরের প্রশ্নটা হচ্ছে কি থার্টি সিক্স বিসিএস এ আসছে, root three into root five whole power কি ফোর আছে। তাহলে এটা আমি এখানে সমাধান করে ফেলি। আমরা জানি যদি কি থাকে রুট থাকে, রুট ওভার থাকলে কি হয়? পাওয়ার হয় হাফ ইন্টু আমার এখানে কি আছে, এটার উপর পাওয়ার কত আছে ফাইভ এর উপর হাফ, ওইটার মতো আমরা করি। এটা আর অনেকভাবেই করা যায়, ঠিক আছে? এটাকে অনেকভাবে করা যায়। আমি দুইটা দুইভাবে সমাধান করে দিচ্ছি। আমি ফোর দ্বারা যদি গুণ করে দিই three power half into four, five power half into four, তাহলে এখানের মধ্যে কি দাঁড়ালো? টু দ্বারা যদি ফোর কে কাটি তাহলে কি থ্রি স্কোয়ার, কেটে দিলাম এখানে টু, আবার এই টু দ্বারা ফোর কে কাটলে টু ইন্টু হচ্ছে কি ফাইভ স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার হচ্ছে নাইন আর ফাইভ স্কোয়ার হচ্ছে কি পঁচিশ। তাহলে দশ পঁচিশ যদি দুইশো পঞ্চাশ হয় তাহলে নয় পঁচিশ হচ্ছে কি দুইশত পঁচিশ। এটা হচ্ছে কি আমাদের আনসার। এটাকে আমরা কি আরেকটা পদ্ধতিতে করতে পারি, কি করতে পারি? আরেকটা পদ্ধতি, এই হাফ না ভাঙাই করতে পারি। যেমন আমি যদি লিখি এই যে এটা আছে, এটাকে যদি আমি সরাসরি লিখি, দেখো পাওয়ার ফোর আছে, আলাদা করে পাওয়ার ফোর দিলাম, এটা হচ্ছে বিকল্প। বিকল্প আমি এখানে কি লিখলাম, রুট থ্রি আছে, এই পাওয়ারটা আমি আলাদা করে দিয়ে দিলাম, রুট থ্রির উপর পাওয়ার ফোর দিয়ে দিলাম এবং রুট ফাইভের উপর পাওয়ারও কি দিয়ে দিলাম, ফোর দিয়ে দিলাম। আমি এই আমার পাওয়ার ফোরকে আমি কি লিখতে পারি, দেখো এই রুট থ্রি পাওয়ার ফোরকে আমি লিখতে পারি কি টু ইন্টু টু লিখতে পারি না? আবার রুট ফাইভকে আমরা কি লিখতে পারি? টু ইন্টু টু লিখতে পারি। দেখো এই টু এ মানে হচ্ছে স্কোয়ার, রুটে স্কোয়ারে কাটা, আবার এই টু আর হচ্ছে কি মানে হচ্ছে স্কোয়ার, রুট স্কোয়ারে কাটা। তাহলে এখানে কি থাকলো? থ্রি স্কোয়ার ইন্টু এখানে কি থাকলো? ফাইভ স্কোয়ার, আবার দেখো এটার সাথে চলে আসছে, ঠিক আছে? তাহলে তোমাদের এই পদ্ধতি যদি ভালো লাগে এই পদ্ধতি করতে পারো, যদি এই পদ্ধতি ভালো লাগে তাহলে কি দুই নম্বর বা বিকল্প পদ্ধতি কি তোমরা সমাধান করতে পারো। অর্থাৎ আমরা যদি অঙ্কের একটা বেসিক যদি জানা থাকে কোনো একটা চ্যাপ্টারের, তাহলে আমরা কি করতে পারবো, বিভিন্ন পদ্ধতিতে আমরা কি করতে পারবো, সমাধান করতে পারবো। তাহলে আজকে আশা করি উদাহরণ একের সাথে রিলেটেড বিসিএস প্রিলিমিনারিতে যে প্রশ্নগুলা এসেছিল সেগুলো যে আমরা সমাধান করছি নিশ্চয়ই তোমাদের কাছে খুব সহজ মনে হয়েছে এবং কৌতূহলী হয়েছে। আমরা যখন বিসিএস প্রিলিতে বসবো এই প্রশ্নগুলো আর ভুল হবে না। তাহলে আমার মনে হয় যে হ্যাঁ আসলেই যদি সূচক এবং লগারিদম যে নাইন টেনের যে চ্যাপ্টার আছে এই চ্যাপ্টারটা যদি কেউ ভালোভাবে প্র্যাকটিস করে তাহলে প্রিলিতে এবং রিটেনে, প্রিলিতে বিসিএস প্রিলি এবং রিটেনে যে প্রশ্নগুলো আসে এই প্রশ্নগুলা সলভ করতে কারো কোনো সমস্যা হবে না। তাহলে আজকে টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবে, যেন তারাও কি করতে পারে এই অঙ্কগুলা খুব সহজেই আত্মস্থ করতে পারে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।